হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা নাস্তা করার পরে চিন্তা করছিলাম কি রান্না করব, কি পরে ভাবলাম যে চিংড়ি মাছের মালাইকারি করি আর ইলিশ মাছ ভাজি করি। তো এখন আমি মাছগুলোকে পরিষ্কার করে নিয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছিলাম, কারণ হলুদ আর লবণ মাখিয়ে নিলে মাছের ভেতরে লবণটা একটু ঢুকলে খেতে ভালো লাগে। আর এখন আমি ইলিশ মাছগুলোকেও লবণ দিয়ে নিব। লবণ আর হচ্ছে অ্যাকচুয়ালি শুধু লবণই দিব, কারণ লবণ দিয়ে রাখলে মাছগুলো খেতে ভালো লাগে অনেকক্ষণ। আমি যে কোনো মাছ রান্নার আগে বেশি করে লবণ দিয়ে রাখি। তো এখন যেহেতু আমি মালাইকারি রান্না করব, তো অবশ্যই তো আমার একটা নারিকেল দরকার হবে। তো আমি সেজন্য নারকেলটাকে কেটে নিচ্ছিলাম। আর মজার ব্যাপার কি জানেন, নারকেলের মধ্যে অবশ্যই মানে একটা ইয়া হয়ে গিয়েছিল। তো এখন আমি নারকেলটাকে ব্লেন্ড করে নেব, কারণ এইখানে আমি মালাইকারি বানানোর জন্য শুধু নারকেলের দুধ ব্যবহার করব না, সম্পূর্ণ নারিকেলটাকেই ব্যবহার করবো। এই জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল আর ঘি গরম করে নিচ্ছি। এটা আসলে খেতে অনেক মজা হয়। আমরা সবাই একই মশলা দিয়ে একইভাবে রান্না করি, বাট প্রত্যেকটা মানুষের হাতের রান্নার স্বাদ কিন্তু আলাদা আলাদা, তাই না? এটা কেন আমি নিজেও জানি না, কারণ দেখা যাচ্ছে আমি কোনো একটা রেসিপি দেখলাম বা আমি আমার মতো করে রান্না করলাম, এক একবার মানে আমার রান্নার টেস্টটা চেঞ্জ হবে না, বা অনেক সময় হয়েও যায়, কিন্তু দেখা যাচ্ছে যে সেম রেসিপিতে যখন আমরা রান্না করতে যাই তখন কি হয়, রান্নাটা একটু স্বাদ চেঞ্জ হয়ে যায়, মানে এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। তো এখানে আমি সব কিছু মশলা দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম ভালো মতো করে। তো ভালো মতো করে কষায় নিতে হবে, এখানে মশলার গন্ধ যেন, কাঁচা গন্ধ যেন না থাকে। তো এরপর আমি একটু টক দই দিয়ে নিলাম। টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি নারিকেল বাটাটা ইউজ করলাম। নারকেল বাটাটা দিয়ে আমি একটু অনেকক্ষণ ধরে কষাবো, কারণ নারকেল বাটাটা যেহেতু কাঁচা একদম, আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, তো সেই ক্ষেত্রে আমাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে এই নারকেলের টেস্টটা ভালো লাগবে না। কারণ আমি তো এখানে নারকেলের দুধ ব্যবহার করি নাই, শুধু দুধ ব্যবহার করলে অন্যরকম হতো, আর আমি শুধু মানে এখানে টোটাল নারকেলটা ব্যবহার করেছি। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে নিব। আর এটাকে আমি অবশ্যই কোনো পানি দিয়ে রান্না করব না, টোটাল রান্নাটা আমি দুধ দিয়ে করব। অ্যাকচুয়ালি এটা রাজকীয় বলা চলে। আর তো আমি এখানে যতটুকু দুধ ছিল, প্রায় হাফ কেজির মতো দুধ ছিল, আমি সব দিয়ে দিয়েছি। আমার কাছে অনেক ভালো লাগে।
তো আমি এখানে সম্পূর্ণ দুধটা দিয়ে রান্না করব। আর এটা আমি একটু গ্রেভিটা একটু মানে মাখো মাখো রাখবো, এই জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঢেকে এই তো অলমোস্ট ডান। দেখুন, ওয়াও, সুন্দর না? অনেক সুন্দর আর মাশাআল্লাহ অনেক টেস্টি। তো এখন আমি একটু পোলাও রান্না করে নিচ্ছিলাম, কারণ আমার মেয়ে বলল পোলাও খাবে, আর এটার সঙ্গে পোলাও খেতেই বেশি ভালো লাগে। তো আমি ইলিশ মাছগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর ইলিশ মাছ ভাজার পরে এভাবে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভাজি করে ভুনা করে নিলে অনেক মজা লাগে পোলাওর সঙ্গে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো হয়ে গেল সব কিছু রেডি। এই যে দেখুন, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছিল দেখতে, আর খেতেও মাশাআল্লাহ অনেক অনেক সুস্বাদু হয়েছিল। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।